নমস্কার বন্ধুরা, সন্দীপনের একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার অনেকগুলো কাজ ছিল, তাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো দেখো সারাদিনটা কীভাবে কাটলো। তো আমি তাড়াতাড়ি বেশ রেডি হয়ে বাইরে থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ আজকে অনেকগুলো কাজ ছিল। প্রথমে আমি টোটো ধরে যাবো হচ্ছে কল্যাণী। কল্যাণীতে আমার কিছু কাজ ছিল, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে টোটো ধরে নিয়েছি। তারপরে আর তেমনভাবে ভিডিও করা হয়নি, কারণ আমি কল্যাণীতে যাওয়ার পরে একটুখানি কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। তো একবারে কল্যাণী স্টেশনে এসেই ভিডিওটা আবার চালু করলাম। তো মাঝে আমার একটা ট্রেন মিস হয়ে গেছিলো, তার ফলে আমার অনেকটা দেরি হয়ে গেছে এবং ট্রেনও অনেকটা লেট ছিল। তো ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, দেখো সব দিক দিয়ে ট্রেন আসছে, যখন তোমার যেদিকে দরকার সেদিকে ট্রেনই আসে না। আপে ট্রেনের পর ট্রেন চলে যাচ্ছে, কিন্তু ডাউনে কোনো ট্রেনই ছিল না। তো সেই জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে ট্রেন ঢুকে এসছে, কিন্তু ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। তো তাই জন্য তাড়াতাড়ি করে ট্রেনে উঠে পড়েছিলাম। এরপরে ঠিকঠাকই ট্রেনটা আসছিলো, কিন্তু দমদমে এসে প্রায় অনেকক্ষণ দাঁড়ানো, কেননা সামনে একটা মালগাড়ি ক্রসিং হচ্ছিলো। তারপরে যাও পনেরো কুড়ি মিনিট পরে ট্রেনটা ছাড়লো, কেননা দমদমে একজন দাঁড়িয়ে আছে, সে হচ্ছে আবার বেশিক্ষণ দাঁড়াতে পারে না, তার অনেক পরিশ্রম হয়ে যায় গরমে, মানে এত গরমের মধ্যে তার বেরোনো অভ্যাস নেই। আসল কথা সবসময় এসিতে থাকা মানুষ তো, তাই। তো তারপরে আমরা বিধাননগরে নেমে পড়লাম। নেমে আর আমরা উবের বুক করেছিলাম, তো সেই জন্য উবেরটা কোথায় আছে দেখবার জন্য সে দৌড়াদৌড়ি চালু করে দিয়েছে, কেননা সে আর রোদে দাঁড়াতে পারছে না, কতক্ষণ এসি গাড়িতে উঠবে। তারপরে আমাদের উবেরটা চলে এসছে দেখো সামনেই, তো আমরা এসি গাড়িতে উঠে পড়েছিলাম। তারপরে বসলাম, বসে টসে নিয়ে এবার সেই গন্তব্য পথের দিকে আমরা রওনা দিলাম। তারপরে অনেক হাসাহাসি হচ্ছিলো, খাওয়া দাওয়া হচ্ছিলো। তো তারপরে দেখো মা তার মুখে শুনে নাও তার বক্তব্যটা, কারণ আমি আর কি বলবো, তার বক্তব্যটা শুনে নাও সে কি বলতে চাইছে।
কষ্ট হচ্ছে,
কষ্ট, এই জন্য এসি গাড়িতে বসে যাচ্ছে, খুব কষ্ট।
না হলে যেতেই পারতাম না, প্রচুর কষ্ট হচ্ছে।
অসুস্থ মানুষকে দেখতে যাচ্ছে তাও এসি গাড়িতে বসে, খুব কষ্ট।
আমি নিজেই অসুস্থ হয়ে গেছি, এই অসুস্থ হয়ে গেছি আমি নিজেই এই রোদে। মাই গড,
সচ্চি মাই গড।
সিরিয়াসলি আমি তো এরকম রোদে দিনের বেলাতে বেরোই না, আমি সন্ধ্যার সময় ছাড়া আমি দিনের বেরোই না।
চলো বন্ধুরা,
আমি বেসিক্যালি হয় একদম সকালে, তা সেটা কোনো দিন না বলতে হয় তাই বললাম একদম সকালে। আর মেনলি আমি তো সন্ধ্যাবেলাতেই বেরোই যেখানে যাই। প্রচুর গরম বাইরে।
আমরা অনেক দিন পরেই বেরিয়েছিলাম, তো আমাদের একটা বন্ধু অসুস্থ ছিল, তাকে দেখতে যাচ্ছিলাম আমরা অ্যাকচুয়ালি জাস্ট মানে কেষ্টপুরের দিকে। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। তো দেখতে দেখতে ওখানেও চলে গেছিলাম। যাওয়ার পরে আর ভিডিও করা তেমন হয়নি, কারণ আমার ফোনে একদম চার্জ ছিল না। তো একটু চার্জ টার্জ দিয়ে আমরা ওকে দেখে টেকে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়ে আবার আমরা একটা উবের নিয়ে নিয়েছিলাম, কেননা আমরা যাবো এরপরে দমদম। দমদমে অ্যাকচুয়ালি আমার মাসির বাড়িতে একটু কাজ ছিল, সেই জন্য আমরা দমদমে যাচ্ছিলাম, একবারে কাজটা সেরেই যাবো বলে। তাই জন্য দমদমে নেওয়ার জন্য আমরা ওখান থেকে বেশিটা দূর না, সেই জন্য আমরা একটা উবের করে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম হচ্ছে আর প্রচণ্ড টায়ার্ড ছিলাম, কারণ আজকে যে সারাদিনটা এত দৌড়াদৌড়ির মধ্যে দিয়ে গেছে, মানে কিছু বলবার নেই। আর তার মধ্যে গরমও পড়েছে, কেউ বলবেন এটা বর্ষাকাল। তো নর্মালি সেই জন্য ও আবার কেকও মানে এত খিদে পেয়ে গেছিলো, আমরা কেক খাচ্ছিলাম।
খাই না মানে খাচ্ছি তাও ভুলেই যাচ্ছি, এক একটা দুটো শর্ট ঠিক আছে।
এরপরে প্রায় আমরা এখন শ্রীভূমি যেখানে পুজো হয় সেই জায়গাটায়, তো আমরা প্রায় চলেই এসেছি। এরপরে আমরা মাসির বাড়ি ঘুরে টুরে তারপরে আমরা আবার মধ্যমগ্রাম চলে এসেছিলাম, কারণ মধ্যমগ্রামে আমাদের এক জায়গা মানে একটুখানি যে কেনাকাটার জন্য এক জায়গায় যাওয়ার ছিল, সেই জন্য আমরা মধ্যমগ্রামে এসে টোটো ধরে নিয়ে অটো ধরে নিয়ে সেখানে চলে এসেছি। প্রায় মানে জোম্যাটোর পাশেই এটা, তো সেখানে চলে এসেছিলাম কিছু কেনাকাটার জন্য। তো এরপরে ওখানে আমাদের একটা বন্ধু চলে এসেছিলো, আমাদের সঙ্গে জয়েন করেছিল।
জিন্সটা পরলে ভাল লাগতো।
এই এটা তোকে ভালো লাগছে দেখ, প্রসেনজিৎ।
বাবা এসছি। তোর চুলটা বারোটা বাজে দিলি, দেখলি আমার চুলটা বারোটা বেজে হচ্ছে তেল টেল হয়ে। তোর এমন সময় ডাকলাম ঠিক করে স্নানও করতে।
তার মাঝখানে আমিও একটুখানি বেশ পোজ দিয়ে নিচ্ছিলাম, কারণ ওরা তখন লাইনে দাঁড়িয়েছিল।
এবার দেখেন এটাকে ধরে নো নো।
এরপর আমাদের কেনাকাটা কমপ্লিট, মানে তখন দোকানদার সব বন্ধ হয়ে গেছিলো, কোনোটাই খোলা ছিল না, আমরাই লাস্ট মনে কাস্টমার ছিলাম সেদিনকে। তো এরপরে সবাই একটু আড্ডা ইয়ার্কি করে আমরা তাড়াতাড়ি করে স্টেশনে চলে এসেছিলাম। ট্রেন ধরে আমরা চলে এসেছিলাম গুমা, কারণ আমি আজকে আর বাড়ি ফিরবো না, আমার ফ্রেন্ডের বাড়িতেই আমি চলে যাবো। মানে ফ্রেন্ডের বাড়ি ওটা নামেই, ওটা আমারই বাড়ি বলতে গেলে। যাই হোক, তারপরে টোটো ধরে বাড়িতে চলে আসলাম।
অন্ধকার, তাই মুখে এখন টর্চ মেরে লাইট দিয়ে দেখাচ্ছি, কষ্ট হয়ে গেছে পুরো।
কাহিল অবস্থা দুজনার, সারাদিন সারা বাড়ি চক্কর, কোথায় কলকাতা এখানে ওখানে করে, মানে তার মধ্যে টোটোতে উঠে আর মানে টোটোও মাঝে যাচ্ছে না, এরকম একটা অবস্থা।
আবার টোটো ব্যাক করছে।
রাস্তায় মধ্যে জ্যাম, কি আর করা যাবে। যাই হোক, সেই সব উপেক্ষা করে সব কিছু কাজকর্ম করে এবার বাড়ির পথে রওনা দিলাম। আর সারাদিনটা বেশ ভালোই কাটলো জার্নির মধ্যে।
কিন্তু দুঃখের বিষয় আমাদের তেমনভাবে খাওয়া দাওয়া হয়েছিল না, বাড়িতে গিয়ে মানে কতক্ষণে খাবো এরকম একটা ব্যাপার। তো তারপরে বাড়িতে এসে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রেস্ট করছি। আর এই দেখো এই দুই পুচকি খেলা করছে। তো বন্ধুরা চলো, কেমন লাগলো জানিও, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর নমস্কার বন্ধুরা, শুভরাত্রি।